হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, Suparna's Vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আমিও ভালো আছি, কারণ কাল আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাও আবার তোমাদের জন্য। তোমরা যদি আমাকে এইভাবে সাপোর্ট না করতে বা এইভাবে ভালোবাসা না দিতে, আমি হয়তো আমার চ্যানেলটাকে 100 সাবস্ক্রাইবারই কমপ্লিট করতে পারতাম না। তো বন্ধুরা, তোমাদেরকে আমার অনেক কথা বলারই আছে। আজ আমি ইউটিউবে এসেছি যে ইউটিউবে এসে আমাকে ভিডিও করে টাকা ইনকাম করতে হবে ওই রকম কিছু নয়। আমি যখন পড়তাম তখন থেকে আমার স্বপ্ন ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল হবে, যেটাতে আমি ডেলি ব্লগ করব। তো আজ সেটা সম্পূর্ণ হয়েছে, তাও আবার আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মায়ের জন্য। ওনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আজ হয়তো আমার ইউটিউব চ্যানেলটাও খোলা হতো না আর আমার ব্লগ করাও হতো না। তো আজ আমি 100টা মানুষের কাছ থেকে এইভাবে ভালোবাসাও পেতাম না। তোমরা যে যতটাই আমার ব্লগ দেখো না কেন, তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে বলো যে তোমরা আমার কাছে কী রকম ভিডিও দেখতে চাও। হয় না যে রুম ট্যুর কেউ দেখতে চায়, কেউ হোম ট্যুর দেখতে চায়, এইরকম কেউ কারো যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও থাকে ওইটা দেখতে চায়, তো আমি ওইগুলাই দেবো। তোমরা যেই রকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব ওই রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো আজ আমি ইউটিউব করছি বলে অনেকের অনেক রকম জ্বলন হয়, কেন জানি না, বিশেষ করে আমার বাড়ির পাড়া প্রতিবেশীদের কথাই বলছি। তো আমি ভিডিও করছি, আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড এরা আমাকে সাপোর্ট করছে বলে ওদের বেশি জ্বলন হচ্ছে। তো ওদেরকে একটা কথাই বলতে চাই, তোরা ভাই আমার ভিডিও দেখিস না, তোদেরকে জ্বলতেও হবে না। আর আমি ভিডিও করলেও সেটা আমার ফ্যামিলির কারোর কিছু প্রবলেম হচ্ছে না, তো তোদের এত কী? আমার নেট খরচ হচ্ছে, আমার চার্জ শেষ হচ্ছে, আর আমার হাজব্যান্ড রিচার্জ করে দিচ্ছে, তোদের এত কষ্ট কোথায়? তো বন্ধুরা, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারি। এই যে তোমাদের অনেকের মধ্যে হয়তো হতেই পারে, মানে প্রশ্ন জাগতেই পারে যে 100 সাবস্ক্রাইবার হয়েছে তাতেই আবার এত। কিন্তু হ্যাঁ, আমার 100 সাবস্ক্রাইবার আমার কাছে অনেক, কারণ যার একটু স্বপ্ন থাকে না যে সে ইউটিউব করবে, তার একটু হলেও তার কাছে অনেক। কিন্তু আমি চাই আরও এগিয়ে যেতে, আর এইভাবে তোমরা আমাকে আরও ভালোবাসা দিও, আর তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, কথা দিচ্ছি। এইভাবে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত পর্যন্ত। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.